খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট এসেছে, এটি একটি সুখবরও বটে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশে তিরিশ তারিখে ইতালিয়ান প্রেসিডেন্ট আসবে এবং নানান বিষয়ে কথাবার্তা বলবে এবং সেখানে হচ্ছে বিশ হাজার পাসপোর্ট কালেকশন করার একটা অনুমোদন পেয়েছে বা কথাবার্তা হচ্ছে, ডিক্লারেশন বাকি আছে। সুতরাং দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশের যেসব কাগজপত্র এখন পর্যন্ত হচ্ছে প্রসেসিংয়ের আন্ডারে আন্ডারে ছিল এবং সেগুলো হচ্ছে কালেকশন করতে পারছিল না, কোনো রেজাল্ট আসছিল না, সেগুলোর একটা মীমাংসা হতে যাচ্ছে এবং এটার নাম্বারটা অ্যারাউন্ড বিশ হাজার, মানে আপনারা বুঝতে পারছেন হিউজ একটা নাম্বার। সো বাংলাদেশের জন্য, মানে বাংলাদেশি যারা হচ্ছে এতদিন ধরে দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সাবমিট করে বসে আছে কিন্তু কোনো ফলাফল পাচ্ছে না, এখন সেটার একটা মীমাংসা হতে যাচ্ছে। এই জিনিসটা কনফার্ম করার জন্য আপনাদেরকে আমি হচ্ছে আজকে এই ভিডিওটা তৈরি করছি। এবং এখানে তারা বলেছে যে ধৈর্য ধরে তারা শীঘ্রই এটার একটি মীমাংসা দিবে, কিন্তু আপনাকে বলেছে ধৈর্য ধরতে। দেখা যাচ্ছে যে মিটিং, তারপর আরো যত সব কর্মকাণ্ড আছে, কর্মকাণ্ড, এইসব থেকে তারা বলছে যে আপনারা বিরত থাকুন। তারা সিদ্ধান্ত নিচ্ছে, তারা এই বিষয়গুলোকে নেতিবাচক হিসাবে এবং সেই প্রেক্ষাপট তারা আগামী ফাইল কত সাবমিট দিবে বা ভিসা কত দিবে সে প্রভাব পড়বে। তারা কিন্তু এই বিষয়টাকে গুরুত্বের সঙ্গে বলে এবং এটা কিন্তু এক ধরনের ওয়ার্নিং বটে যে কর্মকাণ্ড দেখে অ্যাকশন যাবে এবং তাদের অ্যাকশনে একদম সমস্যাই। সো এই যে মিটিং, তারপর হচ্ছে অবস্থান কর্মসূচি, এসব থেকে একটু দিনের বিরত থাকতে হবে। আমরা অপেক্ষা করি, দেখি এরকম অবশ্যই কিছু অপেক্ষা করি।